প্রোটেকশন না চান বা না পান, তাহলে তাদের গ্রেপ্তার করার অ্যাম্পল স্কোপ এই vindictive lady, worthless health minister of our state Mamata Banerjee, তিনি তার পুলিশকে দিয়ে নেবেন। আমরা এক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি এবং as a leader of opposition এবং আমাদের ডক্টর সেলের তিনজন রেসপেক্টেড লিডার সেখানে আছেন, অত্যন্ত সেন্সিবল লিডার এরা। এই লিডাররা তাদেরকে লিগাল সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত আছে যদি তারা চায়। ফুল সাপোর্ট দেওয়ার জন্য আমরা রেডি আছি যদি তারা আমাদের ডক্টর সেলের সাপোর্ট চায় বা এলওপির সাপোর্ট চায়। তাই আমাদের আজকে প্রেস বার্তার তিনটে পার্ট, একটা হচ্ছে অবৈধ সাসপেনশন এবং এফআইআর এর আমরা নিন্দা করি। দ্বিতীয় হচ্ছে কর্তব্য অবহেলার টার্ম আসতে পারে না, কারণ রাজ্য সরকার তার স্বাস্থ্য দপ্তর অন রেকর্ড এই কোম্পানি এবং এই ওষুধকে ভেজাল ডিক্লিয়ার করে ব্যান ডিক্লিয়ার করেছে on record, documentary evidence, verbally নয়। থার্ড পার্ট হচ্ছে এই জুনিয়র ডক্টররা যে কোনো ধরনের লিগ্যাল সাপোর্ট চাইলে ডক্টর সেল বিজেপি এবং লিডার অফ অপোজিশন আমরা we are ready to rendering our both hands. শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টে যে দু তিনটি পিল হয়েছে তার মধ্যে একটি পিল ডক্টর সেলের doctor Biswapati Mukherjee with advocate Kaustav বাগচির মাধ্যমে করেছেন, তারা করেছেন, ওটা তাতেও আমাদের ফুল সাপোর্ট রয়েছে। এবং তার ফলে এই দশ, আপনারা নিজেরাই দেখেছেন স্পেশাল সেক্রেটারি হেলথ স্বাস্থ্য ভবনে আমাদের বিজেপির পনেরো জন এমএলএর সঙ্গে যখন শর্ট ইন্টারাকশন করছিলেন, যখন আমরা বলি কর্ণাটক সরকার আপনাকে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ অ্যালার্ট করেছে, তিনি বলেছেন আমরা দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ জেনেছি। তাহলে এগারোই ডিসেম্বর থেকে অদ্যবধি চোদ্দই জানুয়ারি পর্যন্ত যখন ফুল স্টককে ক্লোজ ক্লিয়ার না করলো সরকার, এই এক মাস চার পাঁচ দিন কত পশ্চিমবাংলার রোগীকে এই ভেজাল এবং সাসপেক্টেড পয়জনাস স্যালাইন ইউজ করা হয়েছে তার তালিকাও আমরা চাই প্রকাশ করে পাবলিকলি বা মিডিয়াকে না দিয়েও অন্তত পেশেন্টকে অ্যালার্ট করে তাদেরকেও প্রিকশনারি যে ট্রিটমেন্ট করা দরকার, প্রয়োজনে এইমসের সাহায্য নিয়ে, সে দাবিও আমরা করি। এবং এটা কালকে প্রপারলি কলকাতা হাইকোর্টে ভিকটিমের কম্পেনসেশন এবং কাদের শরীরে এই আর এল ব্র্যান্ড ইউজ হয়েছে তার তালিকাও সম্মানীয় প্রধান বিচারপতি তিরিশ তারিখের মধ্যে জমা দিতে বলেছেন এবং তিরিশ তারিখে নেক্সট ডেট রেখেছেন। ডক্টর বিশ্বপতি মুখার্জি এখানে আছেন, যিনি পিলের ফার্স্ট সিগনেটরি। সেক্ষেত্রে যেহেতু স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে আমাদের অভিযোগ, মুখ্য সচিবকে হলফনামার মাধ্যমে এই তালিকা মহামান্য উচ্চ আদালত কলকাতাতে প্রধান বিচারপতির, মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে জমা দিতে হবে। সেটার জন্য এখনো দশ বারো দিন টাইম আছে, কিন্তু আমরা চাই জনস্বার্থে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এটাতে রাজনীতি, ইগো, দম্ভ, অহংকার, দুশো কুড়ি আমাদের, কারোর কথা শুনবো না, ছটা উপনির্বাচনে জিতে গেছি, বিরোধী নেই, এসব যে মাথার মধ্যে কাজ করছে আপনাদের, এইটা ছাড়ুন, অন্তত এই ইস্যুতে এটা করবেন না। ওদেরকে অ্যালার্ট করুন, ওদের চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করুন। টেকনিক্যাল কোনো বিষয় থাকলে ডাক্তারবাবুরা বলছেন সেটা শুনেই আমরা বলছি, I am not doctor or expert. ডাক্তারবাবুরা সব টক শোতে বলছেন যাদের ইমিউনিটি পাওয়ার বেশি তারা হয়তো এটাকে ঠেকিয়ে দিতে পারবে, যাদের ইমিউনিটি পাওয়ার নেই তাদের হয়তো এফেক্ট হবে। এবং কতটা পরিমাণে এখানে এই টক্সিন ঢুকে আছে সেটা ল্যাব থেকে যখন মহারাষ্ট্রের পুনে থেকে যখন আসবে তখন পরিষ্কার বোঝা যাবে। এক্ষেত্রে আরেকটা পয়েন্ট বলে আমি আমার বক্তব্য আমার বক্তব্য কনক্লুড করব, সেটা হচ্ছে পোস্টমর্টম রিপোর্টে সেপ্টিসেমিয়া বলা হয়েছে, তাহলে কর্তব্যে অবহেলার বিষয়টা আসছে কোথা থেকে? এটাও আমাদের এই জুনিয়র ডক্টর বা ডক্টরস সিনিয়রও যারা আছেন, আমরা সকলের পক্ষে এফেক্টেড ডক্টরসদের, যদি পিএম রিপোর্টে সেপ্টিসেমিয়া বলা হয়ে থাকে তাহলে কেন কর্তব্যে অবহেলা এই টার্মটা এই রাজ্যের অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী যিনি এই রাজ্যটাকে জলাঞ্জলিতে নিয়ে গেছেন, সমস্ত ডিপার্টমেন্টে ফেল এবং ভয়ঙ্কর অবস্থায় পৌঁছেছেন এবং তার পোষ্য স্তাবক সচিবদের, আইএসদেরকে সমস্ত মিথ্যা কথাগুলো বলিয়ে গরিত অপরাধ করছেন, পাপ করছেন, যার ফল ভবিষ্যতে তারা পাবেন, আমরা ঈশ্বরে বিশ্বাস করি।
কেন বলছেন কর্তব্য অবহেলা? আপনারই ডক্টররা, কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের ডক্টর ছিল না, আপনার ডক্টররা পিএম রিপোর্টে সেপ্টিসেমিয়া লেখার পরে আপনি কর্তব্য অবহেলার গল্প আনেন কি করে, প্রশ্ন করছি। এর বাইরে ফাইনালি আমরা ভারতীয় জনতা পার্টির ডক্টর সেল এবং অন্যরা জুনিয়র ডাক্তারদের উপর যদি আগামী সোমবারের মধ্যে সাসপেনশন উইথড্র না হয়, আমরা প্রোগ্রাম ডিক্লেয়ার করব। সেটা মেদিনীপুর ওরিয়েন্টেডও হবে, স্টেট ওরিয়েন্টেডও হবে। সেটা ডক্টর শরৎ মুখার্জি সকলের সঙ্গে কথা বলে তিনি সোমবার দিন বিকেলে প্রোগ্রাম ডিক্লেয়ার করবেন এবং ডক্টর সেলও থাকবে এবং এমএলএ এমপি যারা আমরা অ্যাভেলেবল হব তারাও সঙ্গ দেব এবং আমাদের অন্যান্য যারা আছেন তারাও সবাই মিলে জনগণ এবং নাগরিক সমাজকে।